tuni ও তার পাঁচ ছানার গল্প। এক জঙ্গলে থাকতো এক টুনির পরিবার। tuni আর তার পাঁচ ছানা মিলে তাদের একটা পরিবার ছিল। তারা খুব ভালোভাবে জীবন কাটাচ্ছিল। একটি দুশ্চিন্তার কারণ হলো, ওই জঙ্গলে থাকতো একটি শয়তান কাক। সে সব সময় পাখিদের ছোট ছোট ছানা খেয়ে নিত। তাই tuni সব সময় চিন্তায় থাকতো। একদিন tuni তার পরিবারকে নিয়ে নদীর পাড়ে ঘুরতে গেল। সেইখানে একটি গাছে সেই শয়তান কাক বসেছিল। tuni পরিবারকে দেখে কাক বলছে,
আহ, কি নাদুস নুদুস ছানা, আমার আর সপ্তাহখানেক শিকার করতে হবে না।
tuni কাকটাকে দেখতে পেল। সেই শয়তান কাকটা আমার ময়নাদের দিকে দেখছে। tuni তার ছানাদেরকে বলছে,
সোনারা, বাসায় চলো, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
তারা বাসার দিকে রওনা দিল। কাক ওদের দেখে বলছে,
গিয়ে ওদের বাসাটা দেখে আসা যাক, কাল যে শিকার করতে হবে।
বলে টুনির পিছে পিছে যায়। tuni বাসায় গিয়ে বলছে,
শয়তান কাক আমার ছানাদের ওপর নজর রাখছে, আমাকে সাবধানে থাকতে হবে।
সকালে tuni খাবার আনতে যাওয়ার আগে ছানাদের বলছে,
ছানারা, তোমরা সাবধানে থেকো, আমি খাবার খুঁজে আনি।
ছানারা বলল,
ঠিক আছে মা, আছে মা।
tuni উড়ে গেল। ছানারা বাসাতে বসে আছে। কাকটা দূর থেকে ছানাদের দেখে বলছে,
এই সুযোগে সবকটাকে খেয়ে ফেলবো।
বলে কাক ছানাদের কাছে গেল। ছানাগুলোকে খেতে শুরু করলো। একটা ছানা বাসা থেকে গাছের নিচে ঝোপে পড়ে গেল, আর কাক তাকে দেখতে পেল না। কাক ছানাগুলোকে খেয়ে বলছে,
আহ, পেটটা আমার ভরে গেল। আজ আমার খুব ভালো লাগছে টুনির ছানা খেয়ে। কি নাদুস নুদুস চেহারা ছিল, জানটা আমার ভরে গেল।
কাক উড়ে তার বাসায় চলে গেল। তারপরে tuni বাসায় ফিরে এলো। tuni বলল,
সোনারা, তোমরা কোথায় গেলে?
ঝোপের আড়াল থেকে সেই ছানাটা বার হয়ে আসলো। এসে তার মাকে সব বলল। টুনির ছানা বলছে,
আমি পড়ে গিয়ে ঝোপের আড়ালে লুকিয়েছিলাম, আমাকে তাই দেখতে পাইনি। চলো মা, আমি আর তুমি মিলে শয়তান কাকটাকে উচিত শিক্ষা দিই।
tuni বলল,
হ্যাঁ চলো।
দুজন মিলে কাকের বাসায় গেল। গিয়ে দেখে কাক লম্বা ঘুম দিচ্ছে। tuni বলল,
তুই আমার সোনাদেরকে খেয়ে ঘুম দিচ্ছিস, দাঁড়া।
বলে tuni একটি ডাল নিয়ে কাকের মাথায় মারল। কাক ঘুমানো অবস্থায় মারা গেল। tuni বলল,
আজ শয়তান কাকটাকে উচিত শিক্ষা দিতে পেরেছি, তাই না সোনা? হ্যাঁ মা, চলো বাসায় ফিরে যাই।
বলে তারা দুজন বাসায় ফিরে গেল। tuni তার এক ছানাকে নিয়ে শান্তিতে বাস করতে শুরু করলো। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন এমন সুন্দর সুন্দর ভিডিও সবার আগে দেখার জন্য।